কৃষ্ণ বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই তোমরা সবাই আজকে গপুকে আগে দর্শন করো, তারপরে আবার অন্য কথা হবে। এই যে আমার সব ঠাকুর দেবতাকে দেখো। আজকে একজনকে আমাদের আসনে নেই, দেখতে পাচ্ছ? সে ছিল অন্য একজনের গোপাল। তার অঙ্গরাগ করার জন্য সে এসেছিল গত কয়েকদিন ধরে আমার বাড়িতে। তো তার অঙ্গরাগ সম্পূর্ণ হওয়াতে, পূর্ণিমাও সেরে যাওয়াতে সে আজকে কালকে নিয়ে রাত্রে নিয়ে গেছে তার বাড়িতে। দেখে নাও সবাই গপুকে। আজকে গপু সোনার কি সুন্দর সাজটা দেখেছো? এই তোমাদের একটা নতুন জিনিস দেখাই। এ দেখো আমার গপুর কি সুন্দর মজু পড়েছে, দেখেছো? আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে এই যে সকালের বাল্যভোগ তোমরা দর্শন করো। আমার পুজো কমপ্লিট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং কমেন্ট করতে ভুলো না। লাইক, কমেন্ট ও শেয়ার সবাই করে দিও এবং সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হরে কৃষ্ণ।